ইমামের যেমন আত্মত্যাগ আছে, এই যে যারা দত্তক সন্তান আমি বলি, যেভাবেই আমি বলি না কেন, যুদ্ধের যে সন্তানগুলো বীরাঙ্গনা যেন, তাদের অনেক বড় অবদান আছে। আপনারা যারা মুক্তিযোদ্ধার সন্তান তাদের অনেক বড় আত্মত্যাগ আছে। সবকিছু মিলিয়ে আজম ভাই, আমি একটু জানতে চাই, আপনার এমন কোনো স্মৃতি আছে বাবার সাথে যে স্মৃতিটি আপনাকে এই 26শে মার্চ কিংবা 16ই ডিসেম্বর বিজয় দিবস যখন আসে আপনি কাঁদেন নীরবে নিভৃতে, কিংবা মনে হয় যে না, যুদ্ধটি আমার বাবার অনেক বড় আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে? যে কোনো একটি ঘটনা, ছোট্ট একটি ঘটনা আজম ভাই।
আমি বলবো, আমার আব্বাকে হত্যা করা হয় 1974 সালের 23শে মার্চ। তো আমার আব্বাকে যখন হত্যা করা হয় তখন স্লোগান দেওয়া হয়, পূর্ব বাংলা সর্বহারা পার্টি জিন্দাবাদ, that means Siraj শিকদারের পার্টি। এই যে স্বাধীনতা উত্তর আওয়ামী লীগের একদম রুট লেভেলের যে সমস্ত নেতারা যারা মুক্তিযুদ্ধটাকে সংগঠিত করছে, যারা আপনার আব্বার মতো, আপনার আব্বা তো জাগ্রত বাংলা পত্রিকা প্রকাশ করতেন স্বাধীনতা যুদ্ধের সময়।
জি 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 সম্পাদক।
হ্যাঁ, জাগ্রত বাংলা পত্রিকার কপিগুলো নিয়ে আমাদের বাড়িতে উনি এসে থাকতেন রাতের বেলায়। তো এই যে ত্যাগ, এই যে তিতিক্ষা, এই যে আত্মত্যাগ, এগুলো আমরা তো ভুলে যাওয়ার মতো না। আমার আব্বাকে দেখেছি, তার সাথে আমার কথা হয়েছে। আমাদের পাশের গ্রামের একজন ভদ্রলোককে পাকিস্তানি আর্মিরা গুলি করে মেরে ফেললো। গুলি করে মেরে ফেললো, উনাকে দেখার জন্য আমার আব্বা গেলেন আর কি ওইখানে। তো আমার আব্বা আমাকে একটা জায়গাতে রেখে গেলেন। এই যে জায়গাতে আমাকে রেখে গেলেন, সেখানে কিন্তু কোনো সিকিউরিটি ছিল না যে আমার আব্বা আবার ফিরে আসবে। কিন্তু তার কিছু কাগজপত্র, তার একটা সিল ছিল, যে সিলটি উনি ব্যবহার করতেন ইন্ডিয়াতে তার ছাত্রদেরকে পাঠানোর জন্য। সেই সিল, সেই প্যাড, এগুলো আমার কাছে রেখে দিয়ে গেলেন। রেখে দিয়ে গেলে ওই ভদ্রলোকের লাশ উনি দেখে আসলেন। পাকিস্তানি হানাদাররা তখন অলরেডি ভালুকাতে ফিরে গেছে। তো এই যে তার সাথে আমার দ্বিতীয়বার দেখা, এই স্মৃতিটাই আমার অনেক সময় মনে পড়ে যে 74 সনে আব্বাকে যদি মারা হয়েছে, যদি 71-এই আব্বাকে ওইখানে মরে যেতে হতো, তাহলে আমার কাছে যে রেখে যাওয়া সম্পত্তি মুক্তিযুদ্ধের, সেগুলোর কথা আমি খুব স্মরণ করি। এই জিনিসগুলো আমি স্মরণ করি। ওনাদের সাথে যখন আমরা মানে অনেক দূরে 10-12টা গ্রাম পাড়ি দিয়ে আমরা যে কোনো একটা বাড়িতে রাত্রে ঘুমাইতাম, আবার যখন পাকিস্তানি সৈন্যরা ফিরে যেত তখন আবার বাড়িতে ফিরে আসতাম। এই জিনিসগুলো মনে পড়ে। কখনো রান্না হতো বাড়িতে, কখনো হতো না। কিন্তু বাংলাদেশের মানুষ সবসময় তারা শেয়ার করত খাবার দাবার অন্য কিছু। কাজেই এই মুক্তিযুদ্ধের স্মৃতি যারা মুক্তিযুদ্ধের পরিবার তাদের সবারই মনে আছে, তাদের সবারই মনে থাকবে। এই যে বলে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কোন পৃথিবীতে কোনো দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়? যদি স্বাধীন দ্বিতীয়বারে হয় তাহলে দেশের নাম পরিবর্তন হবে। বাংলাদেশের নাম কি পরিবর্তন করতে পারছে, কি পারবে? কখনো এটা হবে না। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। যতদিন শেখ মুজিব থাকবে, শেখ মুজিবের নাম থাকবে, ততদিন বাংলাদেশ থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা যতটাই বলি না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগের কিছু মানুষ হয়তো করাপশন করেছে, কিছু মানুষ এগুলোর সাথে জড়িত ছিল, কিন্তু বাংলাদেশের 35% আওয়ামী লীগের মানুষ কিন্তু করাপশনের সাথে জড়িত না, তাদের হৃদয়ে মুক্তিযুদ্ধ। কাজেই 26শে মার্চ 16ই ডিসেম্বর যখন আসে তাদের হৃদয় কাঁদে। এই যে 26শে মার্চ গেল, কোনো কিছুই হয়নি বাংলাদেশে। 16ই ডিসেম্বরে কোনো কিছুই হয়নি বাংলাদেশে। 16ই ডিসেম্বরে একজনকে দেখেছি জুতা পায়ে দিয়ে আমাদের স্মৃতিসৌধে যেতে। এই যে মুক্তিযুদ্ধের অবমাননা, মুক্তিযুদ্ধকে অপমান, সেটা আমরা সহ্য করব না। বাঙালি কোনোদিন সহ্য করতে পারে না। আমার শেষ কথা হলো, আমরা যতদিন আছি পৃথিবীতে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে এবং বাংলাদেশের আদর্শ নিয়ে যে চারটি স্তম্ভের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেটা সমুন্নত রাখবো এই, এবং এটা রাখতে আমরা সচেষ্ট থাকব। এটাই আমি বলতে চাই। আমাদের 26শে মার্চ আমাদের জীবনে শুধু একটি দিন নয়, 26শে মার্চ বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য আমরা সবসময় স্মরণ করব এবং আমাদের স্মরণে থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা আমাদের ভিতরে থাকবে। আমি আশা করি পরবর্তী সময়েও এক সময় আসবে যখন বাংলাদেশের মানুষ এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সন্তানদেরকে খুঁজে বেড়াবে তাদের কাছে মুক্তিযুদ্ধের গল্প শোনার জন্য। 26শে মার্চটি আমার কাছে সেইটি মনে হয়। ধন্যবাদ।
মুস্তফা চৌধুরী, আপনার কাছে আমি যেতে চাই। যে কোনো দেশের তারুণ্যের যে আমি বলবো যে কোনো অর্জন কিংবা যে কোনো কিছুর ক্ষেত্রে আমি এখানে ছোট ছোট বাচ্চাদের পরিবেশ বিরোধী আন্দোলন দেখেছি, কিংবা এখানে যে কোনো আন্দোলনে এই যে তরুণদের অংশগ্রহণ, শিশুদের অংশগ্রহণ অন্যরকম একটি বার্তা দেয়। বাংলাদেশেও ঠিক তেমনি বলা হচ্ছে যে এটি তরুণদের অন্যতম আন্দোলন এবং যে আন্দোলনের ফলে একটি সরকারের পতন হয়েছে এবং অন্তর্বর্তী সরকার এসেছে। আপনার কাছে আমি জানতে চাই, এই আন্দোলনের সাথে তো মুক্তিযুদ্ধের বিরোধী হওয়ার কথা ছিল না, এই আন্দোলনের সাথে তো বঙ্গবন্ধু শত্রু হওয়ার কথা ছিল না, এই আন্দোলনের সাথে যদি আমি সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের গণতন্ত্রকে ভালোবাসি, আমি সেই অর্থে একটু জানতে চাই, তাহলে কেন এই আন্দোলনের বিরোধী মুক্তিযুদ্ধ কিংবা ৭১ এই শব্দগুলো বারবার আসে? মোস্তফা চৌধুরী, আপনার কাছে আমি একটু জেনে নিতে চাই।
এটা প্রশ্নের উত্তরটা আসলে আমার জন্য খুব ডিফিকাল্ট দেয়া, because আমি যেটা দেখলাম সেখানে যে শুধু তরুণ ছেলেমেয়েরা আসছিল তা না, তাদের বাবা-মারাও নেমে গেছিল মাঠে। মানে দুদিন আগে দেখলাম সবার প্যারেন্টসরা চলে আসছে এবং বিভিন্ন সাক্ষাৎকারে দেখলাম বলছে আমার বাবা আমাকে যদি এনকারেজ না করতেন আমি আসতাম না। এরকমই বলছে অনেক মেয়ে ছেলে দেখলাম। তো এটা সবারই ছিল, কিন্তু ওই একটা পয়েন্টে তো একসময় ছিল যে সরকারের পতন করতেই হবে, ওদের ভিতরে সরকার স্বৈরাচারী হয়ে উঠেছে। এ ধরনের একটা কথা ছিল। ছিল। এখন কতটুকু সেটা ইয়ে সেজন্য দেখি না। কিন্তু আমি মনে করি যে এসব বা ছেলেমেয়েরা এখন আরো বেশি বিভ্রান্ত হচ্ছে, because আমাদের এই যে মুক্তিযুদ্ধের এগেইনস্ট এ চলে গেছে, ৩২ নম্বর পুড়িয়ে দেয়া হয়েছে। এগুলা তো কাম্য না। এগুলা হচ্ছে, কেন হচ্ছে, কারা করেছে আমি জানি না। কিন্তু এগুলা বাচ্চাদেরকে খুব বিভ্রান্ত করছে এবং আমাদেরকেও। আমাদের কোন ন্যারেটিভ নাই, হিস্টোরিক্যাল ন্যারেটিভ নাই যেটা গ্রহণযোগ্য ন্যারেটিভ নেই। ন্যারেটিভ আছে, পার্টি থেকে হয়তো পয়েন্ট অফ ভিউ থেকে আছে। আর মোস্ট ইম্পোর্টেন্ট থিং আমি বলব যে একটা কনসেনসাস নিয়ে আমাদের একটা হিস্ট্রি যদি ডেভেলপ করা যেতে পারে, হিস্টোরিক্যাল ন্যারেটিভ যে this is our history, সেখানে তো আমাদের ঐক্যমত নেই। মুক্তিযুদ্ধের বই আপনি দেখেন যে কার, কার লেখা সেটা দেখবেন, তারপরে দেখবেন অনেক কিছু হয় না। আমাদের যেমন মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়ার কথা বললেন, মুক্তিযুদ্ধের তো কোনো তালিকাই তো নেই। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় যে তালিকা বের করেছিল পরে উনারাই স্বীকার করেছে যে এটা ফল্টি, এটা ফলস, এটা ঠিক হয় না, এটা অনেক নাম আছে। এবং আমি যে স.ম. রেজা যিনি মুক্তিযুদ্ধ উনি মিনিস্টার ছিলেন, মৎস্যমন্ত্রী ছিলেন। আমি নিজে ইন্টারভিউ দেখেছি, উনার জন্ম হলো ১৯৬২ সালে। উনি মুক্তিযুদ্ধের সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা।
মোস্তফা ভাই, আমি এই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই।
হুম।
যেহেতু আমাদের বাড়িতে মুক্তিযুদ্ধের ঘাঁটি ছিল এবং মুক্তিযুদ্ধের শেষের দিকে আমাদের বাড়িটা ছিল হসপিটাল মুক্তিযোদ্ধাদের জন্য।
জি। জি।
ইন্ডিয়া থেকে যখন মুক্তিযোদ্ধারা চলে আসে তখন আমাদের কর্নেল উসমানীর সিগনেচার করা ওরকম প্রচুর সার্টিফিকেট তারা আনে। মুক্তিযুদ্ধের সময় ওই সার্টিফিকেটগুলো অনেক জায়গাতে হারিয়ে যায় বস্তায় বস্তায়। ওগুলো মানুষ সংগ্রহ করে পরবর্তী সময়ে যারা ওইখানে নাম লিখে তারা মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে, তারা তো মুক্তিযোদ্ধা না।
জি।
কিন্তু এই আওয়ামী লীগ সরকার বা যে কোনো সরকারই আসুক, ওই সার্টিফিকেট গুলাকে কিভাবে মূল্যায়ন করবে তারা, তাদেরকে ইনকোয়ারি করতে হবে। ওই সময়ের যারা কমান্ডার ছিল তাদের মাধ্যমে যাচাই বাছাই করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের, আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের একটা মানে লিস্ট তারা তৈরি করেছিল। আপনি যেভাবে বলছেন যে ওটা তো হয় নাই, কিছুই নাই, সেটা না।
না, উনারা নিজেই বলেছে।
You have
মিনিস্টারের ইন্টারভিউ সাক্ষাৎকারেই বলেছেন।
ভাই, আপনার কথাগুলো আমার কাছে ভালো লাগে না মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে, অনেক অনেক কথাই যেগুলো আপত্তিকর। তো আওয়ামী লীগকে
না, আমি সরি, আপনি যদি এভাবে
আপনি অপছন্দ নাই করতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধের লিস্ট আওয়ামী লীগ করে নাই এই কথাটা সত্যি না।
আমি বলি নাই তো, আমি বলছি যে কমপ্লিট করতে পারে নাই এবং মিনিস্টারের ইন্টারভিউ আমি নিজে দেখেছি, বলেছেন যে এটাতে সমস্যা আছে, আমরা পুনর্বিবেচনা করে আবার একটা নতুন লিস্ট প্রিপেয়ার করব, সেটা বলেছিলেন মোজাম্মেল হক বলেছিলেন।
একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, হ্যাঁ, I don't want to be excited. মুক্তিযুদ্ধের লিস্ট ঠিক মতো হয় নাই, ওকে?
জি।
এটার দায়িত্ব দেওয়া হয়েছিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে।
জি।
মন্ত্রণালয়টা কিন্তু অনেক পরে হয়েছে, প্রথমে ছিল জামুকা, হ্যাঁ, জাতীয় মুক্তিযোদ্ধা কমিশন ছিল প্রথমে।
হুম।
মিলিটারিদের লিস্ট অটোমেটিক হয়ে গেছে, যারা মিলিটারিতে সামরিক বাহিনীতে ছিলেন তাদের তো কোনো অসুবিধাই ছিল না, যারা মুক্তিযুদ্ধে ছিলেন সবার লিস্ট হয়ে গেছিল। আমরা যারা ভারতে ট্রেনিং নিয়েছি, আমার এখনো মনে আছে 3টা কি 4টা ফর্ম আমাকে ফিল আপ করতে হয়েছিল বিভিন্ন জায়গায়। প্রথমে হরিণা ক্যাম্পে রিক্রুটেড হয়েছিলাম, জাস্ট আমি যুদ্ধ করতে চাই, আমার নামটা লেখা হয়েছিল। ওটা ছিল রিক্রুটিং ক্যাম্প, ওখানে কোনো ট্রেনিং হয়নি। ওইখান থেকে ওইখানে ফর্ম ফিল আউট করতে হয়েছে, খাতায় নাম লেখা হয়েছে। ওখান থেকে আমাকে পাঠানো হয় আরেকটা ইয়থ ক্যাম্পে, সেটাও ছিল ট্রানজিট ক্যাম্প। তার কারণ ছিল ওই ট্রানজিট ক্যাম্প থেকে, যেটা মুহুরী ক্যাম্প, মুহুরী ক্যাম্প থেকে বাগাফা ক্যাম্প ট্রেনিং সেন্টার যেটা, সেটা প্রতিদিন আমাদেরকে সকালে গিয়ে 10 কিলোমিটার দূরে আমরা জগিং করে করে চলে যেতাম সেখানে, প্যারেড করে। ওইখানে গিয়ে জঙ্গল কাটতে হতো সারাদিন, কেটে ওই ট্রেনিং সেন্টারটা আমরা বিল্ড করছিলাম পাহাড়ের ভেতরে করে, সেইখানে আমাদের ট্রেনিং হয়েছিল। হ্যাঁ, তা পরবর্তীতে ওইখানেও আমাকে আরো দুটো ফর্ম ফিল আউট করতে হয়েছিল। হ্যাঁ, তো এই তথ্যগুলো প্রথমটা ছিল বাংলাদেশ সরকারের, স্বাধীন বাংলা সরকারের কাছে, পরের গুলো ছিল ভারতীয় যৌথ বাহিনীর যে কমান্ড যেটা ছিল, মিত্র বাহিনী। আমাদের তো যৌথ বাহিনীর কমান্ডার ছিলেন জগজিৎ সিং অরোরা, এবং জেনারেল মানিকশ ছিলেন আমাদের কম্বাইন্ড ফোর্সের কমান্ডার। হ্যাঁ, তো আমরা তো তাদের আন্ডারেও সৈন্য, আমাদের নাম তাদের কাছে ছিল। সেই সব নাম ফেরত পাঠানো হয়েছিল। মানে পরবর্তী সময়ে প্রবেবলি একটা কপি ভারতীয় সরকার রেখেছিলেন আর আরেকটা কপি বাংলাদেশকে দেয়া হয়েছিল। সেটা আনফরচুনেটলি তার বেশ কিছু পাতা বই জিয়াউর রহমান সাহেবের আমলে ওটা ওয়াটার ড্যামেজ হয়ে গিয়েছিল, তো অনেকের নাম সেখানে মুছে গিয়েছে বা উদ্ধার করা যায়নি। কিন্তু পরবর্তীতে ওই লাল বই যেটাকে বলে রেড বুক, হ্যাঁ, আর আরেকটা ছিল ওটা হচ্ছে গিয়ে ওই মানে সরকারি একটা নথিবদ্ধ করা হয়েছিল, দুটো লিস্ট আর কি, ওগুলো দেখে দেখে। তারপরে দেশের ভেতরে যারা ট্রেনিং নিয়েছিলেন, হ্যাঁ, যারা যোদ্ধা হিসেবে ট্রেনিং নিয়েছিলেন, তাদের তো নাম ওখানে কোথাও নাই।
হুম, হুম।
তো তাদেরকে কি নেওয়া হবে না? তাদেরকে নেওয়া হয়েছে, তারা যে প্লাটুনগুলোর সঙ্গে হেল্প করেছিল সেই প্লাটুনের কমান্ডাররা যাদের কথা বলেছেন তাদেরকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা আঞ্চলিক কমান্ড।
আঞ্চলিক কমান্ড থেকে। হ্যাঁ, এইবারে যেমন আমাদের যে কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকী তো ভারতে ট্রেনিং নিতে যাননি, তার বাহিনীতে প্রায় ৩,০০০ যোদ্ধা ছিল।
হুম, হুম।
হ্যাঁ, তাদের তাদের নামগুলো পরবর্তীতে কাদের সিদ্দিকীর মাধ্যমে উনি আইডেন্টিফাই করেছে, ওইভাবে তাদেরকে সার্টিফিকেট তার লিস্টেড করা হয়েছে।
হুম, হুম।
হ্যাঁ, তো এইগুলো,
এইখানে আমি একটা কথা ক্লিয়ার করতে চাই ভাই, সেটা হলো কাদের সিদ্দিকীর বাহিনীতে বা ভালুকার আফসার বাহিনীতে ইন্ডিয়া থেকে করে আসা, ট্রেনিং করে আসা অনেকে জয়েন করছে এবং তাদের এলাকা অনুযায়ী এবং তাদের নাম।
হ্যাঁ, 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 করেছে, সেটা আমরা জানি এবং তারা ইন্ডিয়া থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হয়েছে।
হ্যাঁ।
সে তিনবারে প্রায় মানে কয়েক হাজার, আমি জানি না এক্স্যাক্টলি কাউন্ট, 10-15 হাজার আর্মস অ্যামুনেশন এগুলো নিয়ে আসা হয়েছিল যুদ্ধ করার জন্য। এখন এই যে সম্মানজনক, গোটা দেশ যাদেরকে, জাতি যাদের সম্মান করে, জাতি তাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চায়, সরকার তাদেরকে সুবিধা, আর্থিক সুবিধা, ভাতা, তাদের সন্তানদেরকে কোটা এগুলো দিতে চায় কৃতজ্ঞতা হিসেবে। এই সুবিধাগুলো নেওয়ার জন্য আপনি কি মনে করেন চোর, ছেঁচড়, বদমাইশ, গুন্ডা, বাটপার, বেইমানরা ঢুকে পড়বে না? আপনি ফলের টুকরি খুলে রেখেছেন, মাছি বসবে না, এটা আপনি আশা করছেন?
না, কিন্তু দায়িত্ব তো মন্ত্রণালয়ের দায়িত্ব তো সেটা।
এটা তো হবে না। হ্যাঁ, মন্ত্রণালয়ের দায়িত্ব, মন্ত্রণালয়ে ঢুকেছে কারা? ঠিক যেভাবে সার্জিস আলমের মতো শিবির কর্মীরা এই ছাত্রলীগের হেলমেট মাথায় দিয়ে সংগ্রামে নেমেছিল, dhaka বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়েছিল ছাত্রলীগের মধ্যে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মধ্যে দালাল আলবদর রাজাকারের বাচ্চারা ঢোকেনি বলেন আপনি?
না সেটা জানি না।
তাদের এজেন্ডা কি ছিল না?
কিন্তু <unintelligible>
তাদের এজেন্ডা ছিল মুক্তিযোদ্ধাদেরকে যদি কলঙ্কিত করা যায়, যদি ডিসেক্রেটেড করা যায়, যদি চরিত্র হনন করা যায়, তাহলে কাদের লাভ? মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করা যেতে পারে।
তাহলে তাজুল ভাই ৬ জন সচিব মিথ্যা ইনফরমেশন দিয়ে মুক্তিযুদ্ধ, তাদেরকে তো কিছু তো করা হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, করেছে।
আমরা তো দেখি নাই যে
তো আপনারা পুলিশকে মেরে ঝুলিয়ে দিতে পারলেন, ৬টা সচিব বেঁচে গেল কি করে ভাই?
না, এটা তো এখনের কথা। আপনি এখনের কথা বলছেন কেন? আপনি এখনকার কথা বলছেন কেন?
৬টা সচিব বেঁচে গেল কি করে? এদেরকে
না, না, আপনি তো ২০০০ সালের শুরুতে আমরা শুনেছি ৬ জন ভুয়া মুক্তিযোদ্ধা সচিব।
হ্যাঁ, চোর শোনেন, শোনেন, চোর
৬ জন সচিব ছিল। তো সরকার তো তাদেরকে রেখেছে। সরকার তো বরখাস্ত করেনি।
শোনেন, চোর চুরি করেছে, আওয়ামী সরকারের ভেতরে চোর ঢুকেছে, ঘুনপোকা ঢুকেছে, ঝাঁঝরা করে দিয়েছে, যার ফলশ্রুতিতে পুরোটা ক্র্যাম্বল ডাউন করেছে। আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দল ঝুরঝুর করে ভেঙে পড়ে গেছে চোর ছ্যাচরের জন্য। তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মধ্যে চোর ঢোকে নাই? ঢুকেছে।
না ঢুকবো কেন? ওরা সাবধানতা অবলম্বন করবে না।
ঢুকবে কেন ভাই? আপনার বাড়ি চুরি গেছে কখনো?
হ্যাঁ, হ্যাঁ।
আমার ছোটবেলায় মনে আছে আমাদের ঘর শীত কেটে সব কেড়ে নিত।
ফরচুনেটলি হয় নাই। ফরচুনেটলি হয় নাই। না, এটা কোন কথা না। আমি যেটা বলতে চাচ্ছি যে আমি নিজে দেখেছি ১৯৬২ সালে ৬২ সালে উনার জন্ম হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, আমিও দেখেছি। আমিও
সৌম্য রেজা। ৬২ সালে উনার জন্ম হয়েছে। উনি মৎস্যমন্ত্রী ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
উনি সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, সনদ পাওয়া মুক্তিযোদ্ধা।
আপনি আমাকে এক্সপ্লেইন করেন। হ্যাঁ।
খুবই রেয়ারলি এই ১২-১৪ বছর বয়সের কিছু ছেলেকে মুক্তিযোদ্ধা সনদ দেয়া হয়েছে।
এটা প্রমাণ করেন আপনি আমাকে। না, ৬২ হলে উনার ৯ বছরও হয় না।
৯ বছরও হয় না। কি করে সে তো রাইফেলই ক্যারি করতে পারবে।
হ্যাঁ, কিন্তু উনি তো সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। উনি নিজে স্বীকার
আমি এই দেশেও এসে পেয়েছি। আমার পাশে বসে সম্বর্ধিত হচ্ছে। আমি তাকে বললাম, কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
জানে না।
তো বলে কি, ইয়ার আমরা তো ওই যে আমাদের অমুক কমান্ডারের সঙ্গে ছিলাম। বলে, আপনার বয়স কত ছিল? বলে, আমি ছোট ছিলাম, ১০ বছর বয়স, আমি ওনাদের গ্রেনেড ক্যারি করেছি। আমি বললাম যে ভাই, আমি একটা মুক্তিযোদ্ধা, আমাকে ট্রেনিং এর প্রথম দিন বলা হয়েছে যে তোমাকে যে হাতিয়ার দেওয়া হলো এটা আমৃত্যু তোমার জিম্মায় তুমি রাখবে, এটা তুমি মরে যাওয়ার আগে পর্যন্ত তুমি এটাকে বেহাত করবে না, কারো হাতে দেবে না। বিশেষ করে আনট্রেন্ড কোন লোককে তোমার প্লাটুনে ঢোকাবে না, যদি ঢোকাও ট্রেনিং দিয়ে নেবে। গ্রেনেড হচ্ছে একটা ভয়ঙ্কর রকমের আত্মঘাতী অস্ত্র।
<unintelligible>
একবার স্প্লিন্টার খুলে গেলে আশেপাশে ৩০-৪০ ফুটের মধ্যে যারা আছে সবাই মারা যাবে। হ্যাঁ, সেইরকম একটা গ্রেনেড কোন মুক্তিযোদ্ধা তোমার হাতে দিয়েছিল ১০ বছর বয়সে যে তোমাকে ক্যারি করার জন্য? তারা কি গায়ে জোর ছিল না? তারা কি মুক্তিযুদ্ধের ট্রেনিং এমনি এমনি নিয়েছে? অস্ত্র ক্যারি করার মতো তাদের শক্তি ছিল না? কি পড়াইতে আসছো আমাকে?
সেই বিষয়টি, সেই বিতর্ক আছে। তবে মোস্তফা চৌধুরী, আমি
হ্যাঁ।